শিক্ষার নামে কুশিক্ষা ঢুকিয়ে দিই আমাদের নিজেদেরই সন্তানদেরকে আগামী প্রজন্মে তারা যেন পঙ্গুভাবে বসবাস করতে পারে, তারা যেন সুশিক্ষিত হয়ে সমাজে নেতৃত্ব যেন দিতে না পারে, এই অপব্যবহার তারাই কিন্তু করতেছে। আপনি খোঁজ করে দেখেন, যারা এই পাঠ্যসূচিতে কাজ করেছে, যারা শিক্ষামন্ত্রী দায়িত্বে যারা আছে, তাদের সন্তানরা বাংলাদেশে কিন্তু পড়ালেখা করে না। ম্যাক্সিমাম বাংলাদেশের বাইরে গিয়ে তারা স্টাডি করে, শিক্ষা অর্জন করে। কারণ তারাই জানে বাংলাদেশের শিক্ষা অর্জন করে কখনো সুশিক্ষা অর্জন করতে পারবে না। এটা তারা নিজেরা জানে বলেই, তারা বুঝে বলেই তাদের সন্তানদেরকে বাংলাদেশের শিক্ষায় শিক্ষিত না করে বিদেশে গিয়ে তারা ডিগ্রি অর্জন করার জন্য কাজ চালায়। আর এদিকে আমাদেরকে বোকা বানিয়ে আমাদের সন্তানদের মাথার ব্রেইন নষ্ট করার জন্য তারা যত কাজ করা দরকার সমস্ত কাজ তারা বাস্তবায়ন করতেছে। আমরা মনে করতেছি স্কুলে গেলে তো আমার সন্তানদেরকে বিস্কিট দেই, নাস্তা করাই, আমরা এটা মনে করতেছি যে আসলে উন্নত হয়েছে। স্কুলে যদি আমার বাচ্চারা যায়, প্রাইমারি স্কুলে যদি আমাদের বাচ্চারা যায়, বিস্কিট দেয় নাকি দেয় না? কথা বলেন, দেয় নাকি দেয় না? এজন্য গার্ডিয়ানরা আমরা মনে করি আসলেই পড়ালেখা হচ্ছে, আমাদের বাচ্চাদের যত্ন তারা নিচ্ছে, না হলে তো বিস্কিট দিত না, বিরিয়ানি দিত না। এগুলো দিয়েই আমাদের মগজ ধুলাই করে আর ওইদিকেই তারা আমাদের কাজকর্ম করে আমাদের সন্তানদের জীবন ধ্বংস করতেছে। আপনাদেরকে লোভ দেখানো হবে, বিভিন্ন ধরনের লোভ দেখিয়ে আপনাদের মূল জিনিসটা যে নষ্ট করে ফেলতেছে, এ বিষয়ে আমাদের আর খেয়াল থাকে না। এজন্য আমরা অভিভাবকরা যদি সচেতন না হই, আগামী দশ বছর বিশ বছর পরে আপনার সন্তানরা যখন পঁচিশ তিরিশ বছর বয়সে উপনীত হয়ে যাবে, তখন দেখবেন যারা কৃষিকাজ করে, রিক্সার যারা রিক্সা চালায়, তাদের সাথে আপনার সন্তানদের কোনো ভেদাভেদ থাকবে না, কারণ তারা আসলেই প্রকৃত সুশিক্ষা অর্জন করতে পারে নাই। কৃষকরা যেরকম মন মানসিকতা, তাদের মগজে যেমন জ্ঞান নাই, আপনার সন্তানদের মাথায়ও ওই রকম জ্ঞান কখনো থাকবে না। এজন্য এই মুহূর্তেই আমরা যদি সচেতন হতে না পারি, সোচ্চার হতে না পারি, আগামী প্রজন্ম আসলেই ভয়াবহ সময় আমাদের পরিবারের মধ্যেই ঘটবে। এজন্য নিজেকে সচেতন হওয়ার দরকার আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? স্কুল প্রতিষ্ঠানে যে সমস্ত টিচাররা আছে, যে সমস্ত শিক্ষকরা আছে, তাদের সাথে একটু কথা বলে দেখিয়েন যে আসলে আমাদের বাচ্চাদেরকে আপনারা যে পড়াচ্ছেন, যেগুলো সিলেবাসে আছে, এগুলো কি আসলে প্রকৃত জ্ঞান নাকি বেহুদা জ্ঞান? এগুলো আপনারা নিজেরাই প্রশ্ন করিয়েন, তারা নিজেরাই আপনাকে বলবে যে আসলে এগুলো আসলে পড়ার মতো পড়া কিছু নাই, সমস্ত কিছু বানানো কাহিনী, সমস্ত কিছু কুরুচিপূর্ণ বাক্য, কুশিক্ষা, অশিক্ষা, কুলঙ্গার হওয়ার জন্য তারাই কাজকর্ম চালাচ্ছে। টিচার, বিভিন্ন ধরনের শিক্ষক, এদের সাথে কথা বলিয়েন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, বাংলাদেশের আলেম ওলামা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ এখনো করতেছে, সামনেও করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, অসংখ্য স্কুল মাদ্রাসার শিক্ষক এই ব্যাপারে তারা প্রতিবাদ করার জন্য কোনো প্রকার কাজকর্ম তারা চালাচ্ছে না। স্কুল এদের কথা কি বলবেন, এই যে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসায় তো এদের সিলেবাস নাই, কিন্তু আলিয়া মাদ্রাসার শিক্ষা বোর্ডে যে কুরুচিপূর্ণ বাক্য, বিভিন্ন ধরনের বেহায়াপনা বাক্য আমাদের সন্তানদেরকে শিখাচ্ছে, আমি সমস্ত কিছু পড়েছি। আমার একটা ছোট বোন আছে, সপ্তম শ্রেণীতে মাদ্রাসায় পড়ে, সব কিছু বই আমি ঘেটে ঘেটে দেখলাম। আমরা যে সময় ক্লাস সেভেনে ছিলাম মাদ্রাসায়, ওই সময় যে যে সমস্ত পাঠ্যসূচি ছিল, যে সমস্ত অধ্যায় লেসন ছিল, এই অবস্থায় দুই হাজার চব্বিশ সালে এসে একটা সিলেবাস এখন তারা রাখে নাই। সমস্ত কিছু কুরুচিপূর্ণ বাক্য, বিভিন্ন ধরনের খারাপ বাক্য পাঠ্যসূচি ঢুকিয়ে দিয়ে তাদের ব্রেন ওয়াশ করে তাদের জীবনটা ধ্বংস করার জন্য কাজ চালাচ্ছে। এ দুঃখের বিষয় হচ্ছে এটা, মাদ্রাসার হুজুররা, আলিয়া মাদ্রাসার শিক্ষকরা, তারা এখনো চাকরির ভয়ের কারণে এই ইসলাম বিদ্বেষী কাজের বিরুদ্ধে তারা সোচ্চার হতে পারে নাই, পাঠ্যসূচির বিরুদ্ধে তারা প্রতিবাদ করার জন্য চেষ্টা করে নাই। তারা ভয়ে চিন্তা করে যে আমার চাকরি চলে যাবে, সরকারি চাকরি চলে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু নীরব প্রতিবাদ করার সুযোগ কিন্তু পেত। তারা কয়েকজন শিক্ষা বোর্ডে যদি গিয়ে তারা যদি দাবি করত যে এরকম শিক্ষা বোর্ড যদি সন্তানদেরকে দেই, তারা আসলে প্রকৃত জ্ঞান অর্জন করতে পারবে না, আপনি অচিরেই এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে আগের কারিকুলাম যেই সিস্টেমে ছিল ওই কারিকুলাম এখন বাস্তবায়ন করেন, আমরাও ছাত্র ছাত্রীদেরকে সুশিক্ষায় গঠন করে বাংলাদেশে আমরা সোনার উপহার দিতে পারবো। এরকম নীরব প্রতিবাদ শিক্ষা বোর্ডে গিয়ে করার সুযোগ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? কিন্তু এই সুযোগটাও আমরা হুজুররা নিতে চাচ্ছি না, চাকরির ভয়। আল্লাহ তাআলা তো আগেই ঘোষণা দিয়েছে, তোমাদেরকে বিভিন্ন লোভ লালসা দিয়েই ইসলামিক বিভিন্ন ধরনের কাজকর্ম তোমাদের বইয়ে, তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্রে আমি ঢুকিয়ে দিয়ে পরবর্তী প্রজন্ম ধ্বংসের অতল গহ্বরে আমি নিমজ্জিত করব। আল্লাহর ঘোষণা আগে থেকেই আছে। এই প্রতিফলন আজকে ঘটনা ঘটে গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দিক, সবাই বলে আমিন।